কেমন লাগছে এই পার্কটা?
ভালো লাগছে। আমার বাবা, আমার ভাইয়া আর আমার
ফ্যামিলিকে একটু আনন্দ দিতে সবাই চলে এসেছে তার প্রিয়জনকে নিয়ে। এই যে ঠিকই ঝকঝক করে ট্রেন সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দেখুন, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি মুখ, এর ভিতর দিয়ে প্রবেশ করব, দেখব কি রয়েছে ইউটিউব ভিলেজে। তো চলুন আমরা বেশি সময় আর অপেক্ষা না করে মূল পর্ব দেখতে থাকি। আপনারা আসলে সবার প্রথমে যে গেটটা দেখতে পাবেন সেটা দেখতে এরকম এবং উপরে লেখা থাকবে ইউটিউব ভিলেজ। আমরা গেটটি দেখলাম, এবারে যাব টিকিট কাউন্টারে। টিকিটের মূল্য কত, কত বছর বয়স পর্যন্ত শিশুদের টিকিট কাটতে হয় না, তার বিস্তারিত জানবো টিকিট কাউন্টার থেকে। এই যে আপনারা গেটে ঢুকতেই হাতের বামে পেয়ে যাবেন এরকম টিকিট কাউন্টার। এখানে যারা রয়েছে তাদের সাথে একটু কথা বলি। টিকিটের মূল্য 50 টাকা। প্রিয় দর্শক শ্রোতা, এখানে লেখা আছে 3 ফুটের উপরে বাচ্চাদের টিকিট। আমি ভিতরে খোঁজ নিয়ে যতটুকু জানলাম, 7 বছরের নিচে হলে আপনাদের বাচ্চাদের টিকিট প্রয়োজন হবে না, কিন্তু 7 বছরের উপরে হলেই আপনাকে জনপ্রতি গুনতে হবে 50 টাকা করে। প্রিয় দর্শক, জানলাম টিকিটের মূল্য, দেখলাম মেন গেটের দৃশ্যগুলো। তো চলুন আমরা ভিতরে গিয়ে দেখি কি অপেক্ষা করছে আমার আপনার জন্য। ভিতরে প্রবেশ করতেই এরকম একটি দৃষ্টিনন্দন, মন মাতানো, চোখ জুড়ানো দৃশ্য দেখতে পাবেন গেটের সাথে। তার হাতের ডানেই বসে আছে আমাদের কাকা বাবুরা। কাকা বাবুরা কেমন আছেন? হ্যাঁ, দর্শকদের হাত নাড়িয়ে দেখান। কাকা বাবুরা অনেক মজায় আছে, বোঝা গেল তাদের হাত নাড়ানো দেখে। প্রিয় দর্শক, গেট দিয়ে ঢোকার পরেই আপনারা পাবেন এরকম ঝর্ণা, যে ঝর্ণাগুলো আপনার মনকে প্রফুল্ল রাখবে। দেখুন, এই যে মাছ, মাছের মুখ দিয়ে বের হচ্ছে পানি। এই যে দেখুন, হাজার হাজার দর্শক শ্রোতা আসে, তারা সবার প্রথমেই উপভোগ করে এই ঝর্ণাকে। এই ঝর্ণাকে উপভোগ করার পর আপনারা সামনে অগ্রসর হলে কি কি দেখতে পাবেন আমি আপনাদের সেটা দেখাতে চলছি। চলুন, সবুজে মোড়ানো এই জায়গাগুলো দেখতে পাবেন। দেখুন, লেখা আছে ফুল গাছে হাত দেওয়া নিষেধ। অজস্র ফুল গাছ, অজস্র সৌন্দর্য বর্ধনকারী গাছ আপনারা দেখতে পাবেন। সামনে আরেকটু অগ্রসর হলে এখানে লাল কালিতে লেখা আছে ইউটিউব ভিলেজ। দেখতে পাচ্ছেন এখানে অজস্র চেয়ার টেবিল রাখা আছে, যেখানে দর্শনার্থীরা বসে ঠিক এই যে এই রেস্টুরেন্ট দোকানগুলো থেকে মুখরোচক খাবার খেয়ে থাকে। আমি যদি হাতের বামে আপনাদের একটু দেখাই, তাহলে এভাবে দেখতে পাবেন অনেকগুলো হাঁস ডাঙায় কাত হয়ে শুয়ে আছে। হয়তোবা তারা খুবই ক্লান্ত, তাই একটু রেস্ট নিচ্ছে। দেখুন কত সুন্দর ব্যবস্থা রাখা হয়েছে এখানে। গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রেখেছে এই স্থানটি। দেখুন, গোল পাতা বলবো নাকি নারিকেল পাতা বলবো আমি বুঝতে পারছি না, সম্ভবত নারিকেলের পাতার হবে। এই নারকেল পাতার গোলঘর সত্যি অসাধারণ লেগেছে আমার কাছে। প্রিয় দর্শক দেখুন, নৌকা কাউন্টার, টিকিট মূল্য 50 টাকা। আমি কি ভিতরে যেতে পারবো? ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি এই টিকিট কাউন্টার পার হয়ে দিঘিতে যাচ্ছি, যেখানে রয়েছে ছোট ছোট নৌকা, ছোট ছোট যন্ত্র, যেগুলোতে 4 জন, 6 জন, 2 জন আপনারা রাইড করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন।
দুজন আমরা পেন্ডুলামে উঠেছি, এখন 70 টাকা দিয়ে উঠেছি, দেখবো কিরকম লাগে।
ওকে জিজ্ঞাসা করলাম, তুমি খাও না কতদিন? ও বলল, ভাই আমাকে খেতে হয় না, সবাই আমাকে খাইয়ে দিয়ে যায়, ছবি তুলে আমার সাথে। আমি বেশ ভালোই মজায় আছি। আর হাতের বামে ঠিক এভাবে লাভ লেখা হয়েছে, তার মাঝে দর্শনার্থীরা ছবি তুলছে নানা রকম ঢঙে। এই যে দেখুন দোতলা ঘর, এখানে চলছে ডিজিটাল নৌকা। প্রত্যেকটা আনন্দের পিছনে যে কি পরিশ্রম থাকে আমি যদি আপনাদের একটু দেখাই, ওই যে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, পর্দার সাথে থেকেও যে এনজয় করা যায় তার উজ্জ্বল দৃষ্টান্ত হতে পারে এই বোনটি। ফ্যামিলিকে একটু আনন্দ দিতে সবাই চলে এসেছে তার প্রিয়জনকে নিয়ে। সত্যি অসাধারণ একটি সময় পার করছে সবাই। প্রিয় দর্শক শ্রোতা, এখন আমি যে লেখাটি দেখতে পাচ্ছি, এই লেখাটা সবচেয়ে বেশি পরিচিত, সবচেয়ে বেশি জানা এই শব্দটা ইউটিউব। তার মাঝে সুন্দর করে লাভ আঁকানো আছে, তার পাশে লিখে দেওয়া আছে ভিলেজ, অর্থাৎ ইউটিউব লাভ ভিলেজ। এই লাভের মাঝখান দিয়ে যদি আমি প্রবেশ করি, এরকম দৃশ্য দেখতে পাবো।
ও যেন কোনো ছবির শুটিং করছে। সত্যি অসাধারণ এই মুহূর্তটা। আমি গাছে ময়ূরকে দেখতে পাচ্ছি, আর এই সাথে কিছু ওয়েট মাপছে একটি মেয়ে। এদিকে দেখুন কি হচ্ছে। ওরে বাবা, এরা বড় বড় দুজন, আরো একা। দেখুন দৃশ্য, <laughs> সত্যি মনে রাখার মতো এই স্মৃতিগুলো। মনে পড়ে আপনাদের? কখনো কি এরকম খেলেছেন? প্রিয় দর্শক দেখুন, ও একা একা, বড় একা। আমি কি তোমার পাশে বসতে পারি? কেমন লাগছে এই পার্কটা?
ভালো লাগছে। আমার বাবা, আমার ভাইয়া আর আমার দুই বোন।
দুই বোন এসেছে। তুমি কি সবার বড়?
না, ছোট।
তুমি সবার ছোট। তো দর্শকদের কি বলতে চাও, সবাই কি আসবে ঘুরতে?
হ্যাঁ, আসুক।
ছোটরা আসবে, এটাই স্বাভাবিক, কিন্তু ছোটদের সাথে বড়রা কেন আসে?
এটা যেহেতু শিশু পার্ক, শিশুদের সাথে তো বড়রা আসবে, কারণ কান লাললে মাঠা আসে, সেভাবেই বড়দের সাথে ছোটদের সাথে বড়রা এসেছে।
ছোট্টবেলার স্মৃতির কথা মনে করিয়ে দিল ওরা দুই বোন। এভাবে প্রত্যেকটা দিন যদি ওরা অতিবাহিত করতে পারতো, না জানি কতই ভালো হতো। আরো অনেক খেলনা। সত্যিই শিশুদের জন্য একটি অ্যাপ্রোপ্রিয়েট জায়গা হতে পারে এই পার্ক। ঝকঝকাঝক ট্রেন চলছে। ট্রেনের বাড়ি কই? হ্যাঁ, এই যে ঠিকই ঝকঝক করে ট্রেন সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দেখুন, এই যে খুব সুন্দরভাবে ট্রেন চলছে, লক্ষ্য রাখুন আপনারা। দেখি সে পরীক্ষায় উত্তীর্ণ হয় কিনা। কোথায় আসছো তুমি বেড়াইতে?
বেড়াতে।
কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। তোমার নামটা জানতে পারি আমরা?
আচ্ছা।
আয়শা, কোথায় লেখাপড়া করো?
পড়ি না।
আপনাকে আনন্দ দেবে। দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে। এই দৃশ্যটা সত্যিই সুন্দর লাগে। যখন ফুল ফুটবে, এখানে কেউ বসে ছবি তুলবে, স্মৃতির ফ্রেমে ধরে রাখার মতো একটি ছবি হবে। এখানে টয়লেটের ব্যবস্থাও রয়েছে প্রিয় দর্শক, স্বাচ্ছন্দ্যে আরাম করে আপনি টয়লেট করতে পারবেন। নাচো বাবু, নাচো বাবু, নাচো, তোমার নাচা দেখবো। হ্যাঁ, পড়ে গিয়েছে বাবু উল্টে পুল্টে, প্যান্ট খুলে তো যায়নি তোমার? ঠিক আছে, দেখাও তোমার কারিশমা। আরে বাবা, সে তো উল্টে পুল্টে পড়ে গেল। প্রিয় দর্শক, এদিকে রয়েছে আরো একজন পরী। হ্যাঁ পরী, তোমার নাম কি গো? আরে সত্যি অসাধারণ। আপনারা আপনাদের সোনামণিদের নিয়ে আসলে এই জাম্পিংটা করাবেন, কারণ এই জাম্পিং এ ওদের কিছু ফিজিক্যাল এক্সারসাইজ হয়ে যায়। আপনারা এটা করতে ভুলবেন না। একটি ক্যাঙ্গারু, যে ক্যাঙ্গারু কিনা কোলে করে রেখেছে তার ছোট্ট বাবুকে। আসলে এটা মনে রাখার মতো, দেখার মতো একটি জায়গা। আমি ধরেন আমার প্রিয়তমার জন্য এই ফুলটা কিনবো, তাহলে আমার পকেট থেকে কয় টাকা দিতে হবে আপনাকে? আমার পকেট থেকে আপনাকে 100 টাকা দিতে হবে। কোনো ছাড় কিংবা কম নেওয়ার স্কোপ আছে?
এরপর আর কোনো ছাড় হবে না। প্রিয় দর্শক, আপনার প্রিয়তমার জন্য 100 টাকা খরচ করবেন, আমার জন্য এরকম কৃপণতা করবেন না, অবশ্যই দিয়ে দেবেন তাকে। এটা একটা মনে রাখার মতো একটি জায়গা। আপনিও আপনার স্মৃতিগুলো এভাবে ফ্রেমে বন্দি করে রাখতে পারেন। এক একটা কুড়ে ঘর, আর এই প্রত্যেকটা ছাউনির নিচে এইভাবে বসার ব্যবস্থা করে রাখা হয়েছে। এদিকে আবার এই ঘোড়া সামনের দুপা উঁচু করে হয়তোবা কিছু একটা জানান দিচ্ছে, হয়তোবা দর্শনার্থীদের স্বাগতম জানাচ্ছে এভাবে। মন মাতানো, চোখ জোড়ানো দৃশ্যগুলো। এই ইউটিউব ভিলেজ বা পার্কে ফুলের সমারোহ, অজস্র ফুল ফুটে আছে আনাচে কানাচে সারিবদ্ধভাবে। আর সবচেয়ে ভালো লাগার বিষয় সেটা হলো গ্রাম বাংলার ঐতিহ্য, টিনের ঘর, দোতলা ঘর তুলে ধরা হয়েছে প্রত্যেকটা জায়গায়। প্রিয় দর্শক, চলুন আমরা এই ঘরটির মধ্যে যাই, দেখে আসি কি আছে। চারিপাশে এভাবে বসার বেঞ্চ রাখা আছে। বাংলার দামাল ছেলেরা ঠিক এভাবে তাদের ভালোবাসা প্রকাশ করে গেছেন। সাগর প্লাস মুন্নি, তাসনিম কেয়া লাভস, অনেকেই তাদের স্মৃতি হিসেবে রেখে গেছেন নাম আর প্লাস নামের যে অংশ সেটা। প্রিয় দর্শক, এখন আমি পার হতে চলেছি একটি দিঘি, যে দিঘির উপরে এভাবে কাঠের ব্রিজ দেওয়া হয়েছে। সত্যি অন্যরকম একটি অনুভূতি। এই যে দেখতে পাচ্ছেন, আমার পায়ের নিচে রয়েছে পানি, আর তার উপরে আমি। এই যে দেখুন সুন্দর সুন্দর ভিউ, সত্যিই ভালো লাগার একটি জায়গা। আর প্রিয়জনকে সাথে নিয়ে ঘুরলে আপনার এই স্মৃতিগুলো ফ্রেমে বন্দি করে রাখার মতো হবে। আমি ধীরে ধীরে ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে, আর সামনে এগোতেই ঝর্ণার সাথে দেখা, যে ঝর্ণাকে স্বাগতম জানাচ্ছে দুটো হাতি। প্রিয় দর্শক দেখুন, এই ঝর্ণার উপরে বেলগাছ, আর এই বেলগাছের নিচে রয়েছে হাতি। আহ, সত্যি দৃশ্যটা অসাধারণ।
আসসালামু আলাইকুম, আমি আসছি কুষ্টিয়া থেকে। তো এই জায়গাটা গ্রামের ভিতরে অনেক সুন্দর একটা জায়গা। এখানে মানে বিকেল টাইমটা মানে খুব সুন্দর লাগে এই জায়গায়। বিভিন্ন প্রোগ্রাম, ঈদ বা অন্যান্য সময় বাদেও অন্য সময় এই জায়গাটা ঘোরার মতন একটা খুব ভালো একটা জায়গা। তাই আপনারা আপনাদের প্রিয়জন বা ফ্যামিলি নিয়ে এই জায়গায় ঘুরতে আসতে পারেন। সময়টা ভালোই কাটবে আপনাদের।
আপনি যদি কোনো অনুষ্ঠান সম্পূর্ণ করতে চান তাহলে সেই ব্যবস্থাও রাখা হয়েছে এখানে।
ইউটিউব ভিলেজে এসে আমি অজস্র কোলা দেখতে পাচ্ছি। আমি জানি না এই কোলাগুলো কি কাজে ব্যবহার করা হয়। প্রিয় দর্শক, আগে দেখেছি মা বাবাকে এই কোলার মধ্যে ধান ভিজিয়ে রাখতে, এখন সেই কোলাগুলো আর নেই। কিন্তু এখানে এসে সেই ছোট্টবেলার স্মৃতির কথা মনে করিয়ে দিল আমাকে।
অবস্থান: কুষ্টিয়া জেলার খোকসা উপজেলায় শিমুলিয়া গ্রামটি অবস্থিত। নিকটবর্তী শহর কুষ্টিয়া এবং পাংশা এই গ্রামের নিকটবর্তী শহর। যাওয়ার উপায়: কুষ্টিয়া শহর থেকে বাস বা ব্যক্তিগত গাড়িতে করে কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কের খোকসা বাস স্ট্যান্ড পর্যন্ত যেতে হবে। সেখান থেকে মাত্র 5 কিলোমিটার ভিতরেই শিমুলিয়া গ্রাম অবস্থিত।